এমন এক দেশ যেখানে ভয়াবহ কাইজুর আক্রমণ এক নিত্যদিনের ঘটনা। এই বিশালাকার প্রাণীরা যখন হানা দেয়, শহরগুলো মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়, অগণিত মানুষের জীবন কেড়ে নেয় আর পিছনে ফেলে যায় কেবলই হতাশা আর ধ্বংসের চিহ্ন। এই দানবদের মোকাবেলা করার জন্য গঠিত হয়েছে এক বিশেষ বাহিনী, জাপান ডিফেন্স ফোর্স, সংক্ষেপে জেডিএফ। তারা কাইজু দমন করার একমাত্র ভরসা। ইয়োকোহামা শহরে এক বিশাল কাইজু হানা দিয়েছে। দানবীয় চিৎকারে শহর প্রকম্পিত হচ্ছে, চারদিকে আতঙ্ক, মানুষজন দিক বিদিকে ছুটছে, নিজেদের জীবন বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে। বিল্ডিংগুলো কাচের মতো ভেঙে পড়ছে, রাস্তাঘাট ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। এমন ভয়াবহ পরিস্থিতিতে হাজির হয় জাপান ডিফেন্স ফোর্সের থার্ড ডিভিশন। তাদের নেতৃত্ব দিচ্ছেন নির্ভীক ও সুদক্ষ ক্যাপ্টেন আশিরো। তার চোখে কাইজু দমনের দৃঢ় সংকল্প। মিনা তার বিশাল আকারের বন্দুক তাক করেন, চোখ তার স্থির, লক্ষ্য নিশানায়। মিনাদের দল কাইজুর দিকে মারাত্মক আক্রমণ চালায়। মিনা নিজে একটি নির্ভুল শক্তিশালী শট নেন, যা সরাসরি কাইজুর দুর্বল স্থানে আঘাত আনে। কাইজুটি মুহূর্তে স্থির হয়ে যায় এবং তার বিশাল শরীর ভেঙে পড়ে, চারদিকে ধুলো ঝড় ওঠে। মিনা সেই সিদ্ধান্তমূলক শট কাইজুটি মুহূর্তে নিস্তব্ধ করে দেয়। শহরের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু এই জয়ের পর শুরু হয় আরেক কঠিন কাজ, কাইজুর মৃতদেহ অপসারণ ও শহর পরিষ্কারের কাজ। কাইজুটি ধ্বংস হওয়ার পর মাঠে নামে মনস্টার সুইপার আইএনসি কোম্পানির দল। তাদের কাজ হলো বিশাল আকারের কাইজুর মৃতদেহ টুকরো করা, চামড়া ছড়ানো এবং অবশিষ্ট অংশ পরিষ্কার করা। এই দলেরই একজন হলো আমাদের গল্পের নায়ক কাফকা হিবিনো। কাফকা এবং তার সহকর্মীরা একটা বিশাল আকারের কাইজুর মৃতদেহ নিয়ে কাজ করছে। চারদিকে রক্তের ছোপ আর পচা গন্ধ। কাফকা একটি যন্ত্রপাতি দিয়ে কাইজুর মাংস কাটছে। তখনই দেখি কাফকা সহকর্মী বলছে, উফ, আজকের কাইজুটার গন্ধ যা বিশ্রী, মনে হচ্ছে পেটেই কিছু পচেছিল। অন্যজন বলে, কে যেন, ভাগ্য ভালো যে আমরা সবাই মাস্ক পরে আছি। হঠাৎ করে কাফকাকে তার বস সবচেয়ে অপ্রীতিকর কাজটা করতে নির্দেশ দেয়, কাইজুর পেট থেকে ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে আঁতুড়ি ও ভুঁড়ি পরিষ্কার করা। বস বলে, কাফকা, তুমি আজ ওই নতুনটার আঁতুড়িগুলো দেখবে, একটু সাবধানে করো, দুর্গন্ধ হবে। কাফকা বিরক্তিতে কপাল কুঁচকে, আতুরি, আমার ভাগ্যে সবসময় এই জঘন্য কাজটাই জোটে। কাফকা তার হাতে গ্লাস পরে কাইজুটার কাটা পেটের দিকে এগিয়ে যায়। তার মুখে বিতৃষ্ণা, কিন্তু সে কাজটা করে। কাফকা মনে পড়ে যায় তার শৈশবের কথা। তখন সে তার প্রিয় বন্ধু মিনা একসঙ্গে জেডিএফে যোগ দেওয়ার জন্য স্বপ্ন দেখেছিল, কাইজু ধ্বংস করে মানুষকে বাঁচানোর স্বপ্ন। কিন্তু এখন মিনার হাতে কাইজু মরে আর কাফকার হাতে তাদের বর্জ্য পরিষ্কার হয়। এরপর আমাদের দেখানো হয় মনস্টার সুপার আইএনসি কোম্পানির ব্রেক রুম। কাজে বিরতিতে কাফকা ব্রেক রুমের টিভিতে চোখ রাখে। খবরে ক্যাপ্টেন মিনা আশিরোর জয়গান হচ্ছে। তাকে একজন বীর হিসেবে প্রশংসা করা হচ্ছে, যিনি সফলভাবে কাইজু দমনের নেতৃত্ব দিয়েছেন। খবর পাঠিকা বলে, ক্যাপ্টেন মিনা আশিরো আবারও প্রমাণ করলেন যে তিনি জেডিএফের অন্যতম সেরা কমান্ডার। তার নেতৃত্বে ইয়াকোহামায় কাইজুটিকে সফলভাবে নির্মূল করা সম্ভব হয়েছে। কাফকা টিভিতে মিনার দিকে তাকিয়ে থাকে, তার মুখে দীর্ঘশ্বাস, হতাশা ডুবে যায়। সে নিজের অপূর্ণ স্বপ্ন আর মিনার সাফল্যের মধ্যে এক বিশাল ফারাক দেখতে পায়। মিনার সেই ছোটবেলার স্বপ্ন পূরণ হয়েছে, সে এখন একজন বীর। আর কাফকা, সে নিজেকে তুচ্ছ মনে করে। তাদের দুজনের পথ ভিন্ন হয়ে গেছে। সেদিনই মনস্টার সুপার আইএনসি কোম্পানিতে নতুন একজন রিক্রুট আসে, রেনো ইচিকাওয়া। রেনো একজন তরুণ যার চোখে জেডিএফে যোগ দেওয়ার জন্য স্বপ্ন জ্বলজ্বল করছে। সে অভিজ্ঞতা অর্জনের জন্য কাইজু পরিষ্কারের নোংরা কাজটি বেছে নিয়েছে। রেনো আত্মবিশ্বাসের সাথে কাফকার দিকে এগিয়ে আসে। আমি রেনো ইচিকাওয়া, জেডিএফতে যোগ দিতে চাই, এখানে আমার কাজের অভিজ্ঞতা নিতে এসেছি। কাফকা অবাক হয়ে রেনোর দিকে তাকিয়ে একটু হাসে। আরে বাহ, এই তো আমি ওরকমই ছিলাম। জানো তো, আমি এক সময় স্বপ্ন দেখতাম কাইজু ধ্বংস করার। অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। বস তাদের দুজনকে একসঙ্গে সবচেয়ে কঠিন কাজটার দায়িত্ব দেয়, কাইজুর আঁতুড় পরিষ্কার করা। যখন এই কাজ করতে করতে তারা দুজন একে অপরের সাথে মিশে যায়। কাফকা আর রেনো একসঙ্গে কাইজুর আঁতুড় পরিষ্কার করছে, তাদের মধ্যে একটা সহজ সম্পর্ক তৈরি হয়। এরপর আমরা দেখি মনস্টার সুপার আইএনসি কোম্পানির বাইরে দিনের কাজ শেষে কাফকা আর রেনো হাঁটতে হাঁটতে কথা বলছে। রেনো কাফকাকে তার দিক নির্দেশনার জন্য ধন্যবাদ জানায়। তাদের কথোপকথনের মাঝে রেনো কাফকাকে জেডিএফ এর নতুন নিয়মের কথা বলে, যা কাফকার জন্য নতুন আশার দ্বার খুলে দেয়। রেনো, কাফকা-সান, আজকের কাজে আপনি আমাকে সাহায্য করছেন, ধন্যবাদ। কাফকা বলে, আরে এটা তেমন কিছু না। রেনো, আচ্ছা কাফকা-সান, আপনি কি জানেন জেডিএফ এ বয়সের নিয়ম বদলেছে? আগে অনেক কম বয়স সীমা ছিল, কিন্তু এখন আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। কাফকা চোখ বড় বড় করে অবাক হয়ে, কি বলো, তেত্রিশ? তার মানে আমার এখনো সুযোগ আছে? আমার বয়স তো বত্রিশ বছর। রেনোর বলা এই তথ্য কাফকার নিভে যাওয়া স্বপ্নকে যেন আবার নতুন করে জাগিয়ে তোলে। তার মনে জেডিএফে যোগ দেওয়ার পুরনো আকাঙ্ক্ষা আবার তীব্র হয়ে ওঠে। কাফকা আর রেনো যখন বাসায় ফিরছিল, হঠাৎ করে শহর জুড়ে সতর্ক সাইরেন বাজে। মাটির নিচ থেকে একটি ছোট কিন্তু ভয়ঙ্কর ইয়াজু, কাইজুর একটি ক্ষুদ্র প্রজাতি, বেরিয়ে আসে, আক্রমণ করতে শুরু করে। রেনো আতঙ্কিত হয়ে বলে, আমরা কি করব এখন? কাফকা রেনোকে ধাক্কা দিয়ে এক পাশে সরিয়ে দেয়। তুমি পালাও, জেডিএফ কে খবর দাও, আমি একে আটকে রাখছি, তোমার জীবন আমার চেয়ে দামি। কাফকা নিজেকে বিপদের মুখে ফেলে দেয় রেনোকে বাঁচানোর জন্য। তার ভেতরে লুকানো বীরত্ব এই মুহূর্তে জেগে ওঠে। কাফকা একা ইউজিটির মুখোমুখি হয়। সে তার ছোটবেলার জেদ আর মিনার সাথে করা প্রতিশ্রুতির কথা স্মরণ করে। জেডিএফে যোগ দেওয়ার স্বপ্ন পূরণের জন্য হলেও তাকে এই ইয়াজুর মোকাবেলা করতে হবে। কাফকা ইউজিটির দিকে দৃঢ় পায়ে এগিয়ে যায়। তার মনে মিনার সাথে ছোটবেলার প্রতিজ্ঞা ভেসে ওঠে, আমরা দুজনেই কাইজু ধ্বংস করবো, একসাথে জেডিএফ এ যোগ দেব। কাফকা নিজের মনে, মিনা, আমি আমি এই স্বপ্নটা এখনো দেখব, আমাকে বাঁচতে হবে। কাফকা ইউজিটিকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু তার প্রশিক্ষণ না থাকায় সে পেরে ওঠে না। ইউজু তাকে পাল্টা আঘাত করে। কাফকা গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সে ব্যথায় গঙ্গাতে থাকে। কাফকা প্রবল প্রতিরোধের চেষ্টা করে ইউজুর কাছে পরাজিত হয়। তার স্বপ্ন পূরণের পথ যেন আবারও রুদ্ধ হয়ে আসে। যখন কাফকা হাল ছাড়িয়ে ছেড়ে দিতে যাচ্ছিল, ঠিক তখনই রেনো ফিরে আসে। সে তার হাতে থাকা কাইজু পরিষ্কার করা একটি ভারী যন্ত্র দিয়ে ইউজুটিকে আঘাত করে, কাফকাকে বাঁচানোর চেষ্টা করে। রেনো বলে, কাফকা-সান, আমি আপনাকে একা ফেলে যেতে পারি না। এর ঠিক পরে জেডিএফ এর সাউন্ড কানে আসে। ক্যাপ্টেন মিনা আশিরো তার দল নিয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছান। মিনাদের দল দ্রুত ইউটিকে ইউজুটিকে ঘিরে ফেলে এবং তাকে নির্মূল করে। মিনা কাফকা ও রেনে রেনোকে দেখে চিন্তিত হন। জেডিএফ আহত কাফকা ও রেনোকে দ্রুত উদ্ধার করে নিকটবর্তী মিওফোনা সাধারণ হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে কাফকা তার বিছানায় শুয়ে আছে, তার শরীরে ব্যান্ডেজ ঢাকা। রেনো তাকে জেডিএফ এ আবার আবেদন করার জন্য উৎসাহিত করেন। কাফকা স্যার, আপনি আবার জেডিএফ এ আবেদন করুন, এবার আপনার সুযোগ আছে, আপনি আমি জানি আপনি পারবেন। কাফকা দুর্বল কণ্ঠে, আমি কি পারবো রে, বড় বড় ব্যর্থ হয়েছি। যখন কাফকা ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটে। হাসপাতালে জানালা দিয়ে একটি ছোট পোকা আকৃতির কাইজু উড়ে আসে এবং কাফকার মুখে ঢুকে যায়। কাফকা চিৎকার করে ভয়ে চোখ বড় বড় হয়ে যায়। কি হচ্ছে আমার সাথে? আমার শরীর বদলে যাচ্ছে। কাফকার শরীর দ্রুত রূপান্তরিত হতে শুরু করে, তার মাংসপেশি ফুলে যায়, ত্বক শক্ত হয়ে কাইজু সদৃশ্য আকার ধারণ করে। সে একটি বিশাল মানুষের মতো দেখতে কাইজু রূপ নেয়। রেনো এই দৃশ্য দেখে চরমভাবে হতবাক হয়ে যায়। এই অপ্রত্যাশিত ও ভয়াবহ ঘটনার মধ্য দিয়ে জন্ম নেয় Kaiju No eight.